আমি তো করি কি, ওই যে আমার পাতিল পুতিল এলে থদিছে না, ওইলে নিয়ে ভেসে পুরো বিড়ির নেশা ওটা যায়, বিড়ি কিনে খাই। কি এর ভালো আর কি এর পর। একটা বিড়ি না খাইলে বন্ধু দম যেন মোর যায়, ও বিড়ি তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বিড়ি তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। বিড়ি বিনা বাঁচি না, দুনিয়াটা বিড়িরই কারখানা, সকলের মুখে দেখি বিড়িরই খানা। ও বিড়ি তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। বিড়ি বিনা বাঁচি না, ও বিড়ি বিনা বাঁচি না, বিড়ি তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বিড়ি তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
এ বন্ধু, তুই তো বিড়ি শিউলি হয়েছিস রে।
ও আরে বিড়ি দিয়েই তো আমি গান বানাই, বুঝে না সবাই।
তাই
আরে বিড়ি শিল্পী করে কয়,
ইন্ডিয়া তো তো না নোটিশ দিছে বিড়ির গান গাওয়ার জন্য।
ওই বিয়ন্ডি ইন্ডিয়া তো নোটিশ দিছে বিড়ির গান জন্য। আরে জাপান তো আইছিল হেলিকপ্টার দিয়ে আমার বিড়ি গান শোনার জন্য, আমি যাই নেই, ডিমান্ড কম কইছিল।
তাই তাই তোর ডিমেন্ড বাড়াই নিয়ে দি রে বন্ধু।
হ্যাঁ এই আগে সিঁড়ি দেন না গো, আমি সিঁড়ি ছাড়া কোনো আনতে যাই না, সিঁড়ি ছাড়া যাই নিলে বিড়ি গান গাইতে খুব কষ্ট হয়, সুর জায়গা বয়ে।
হ্যাঁ।
কে রে বন্ধু, তুই তো একটা মালি, তুই দাঁড়াই থাকতে থাকতে বিড়ির খান বানায় ফেলালি, তুই নিশ্চয়ই বিড়ি খুরবি।
আ দোস্ত তুই কি কর, আমার দিনের মধ্যে ভাত একশো না খাইলেও চলে, কিন্তু বিড়িটা আমার সব সময় লাগে। বিড়ি না খাইলে আমার মাথা ঠিক থাকে না, খালি এলং বেলং করে, বুঝলেন না। আব্বা বাইর গেলে খালি কেন কেন করে বলে, ভালো মতো পড়াশোনা কর, ভালো মতো লেখাপড়া কর, চাকরি বাকরি পাবি, হ্যাঁ প্যান্ট শার্ট পিনতে ঘুরবি মাইক্রো প্রাইভেট কার দিয়ে। আমি তো করি কি, ওই যে আমার পাতিল পুতিল এলে থদিছে না, ওইলে নিয়ে ভেসে পুরো বিড়ির নেশা ওটা যায়, বিড়ি কিনে খাই। কি এর ভালো আর কি এর পড়াশোনা। তুই কস বিড়ি ছাড়া কি কাম হবো? বিড়ি না খেলে কি ভালো রে, মাথা অন্ধ খালি চন্নত চন্নত করে উঠে।
আচ্ছা দোস্ত, তুই তো বেড়ামা বিড়ি খুর, আমি তো এত বিড়ি খাই না, দিনে মধ্যে চার পাঁচটা বিড়ি খাই খালি।
ও দোস্তা তুই দিনে চার পাঁচটা বিড়ি খা? হাই আল্লাহ রে, ওই চার পাঁচটা বিড়ি দিয়ে আমি সকালবেলা ঘুমোতে নইলে মুখ ধুই আর কুলি করি। আই রে বিড়ি করি।
ওই বন্ধু, আমি না সকাল থেকেই বন্ধু একটা বিড়ি ওখানে আমার একটা বিড়ি দে না খাই।
এ দোস্ত এলে বিড়ি তো ওইলে বিড়ি নে, এলে বিড়ি তোর খান যাবো না, এলে জাপান অস্ট্রেলিয়া নেদারল্যান্ড হয়ে আইছে বাংলাদেশ। এলে বিড়ি আমার অর্ডার দেন নেওয়ার লাগে, এটা করে বিড়ি আট ফিট নয় ফিট করে লম্বা। হ্যাঁ এ এলে বিড়ি চট্টগ্রাম তো নে উনতনে ছেলে পঙ্খিতে মনে করো আট নয় দশ কোটি টাকা আমার জায়গা পেমেন্ট জায়গা এলে। এই রে বিড়ি খাবো।
এই দোস্ত, আমি যে তুই দেখতাছি তোর কথা শুনে শুনে অবাক হইতাছি।
বন্ধু তুই তো আসলে বিড়ির ভাবটা বুঝস না, আমি করি এ গানে গানে বুঝাই দেই, বুঝিস কিন্তু। মানুষ বাঁচে না বন্ধু ভাব ছাড়া, আমি তো বাঁচি না বন্ধু বিড়ি ছাড়া। ও বিড়ি তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বিড়ি তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। একটান বিড়ি না খাইলে বন্ধু, একটান বিড়ি না খাইলে বন্ধু, এ দম যেন মোর যায়। ও বিড়ি তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। বুঝছ কি?
এই দোস্ত, তোর মনটাও যেরকম বিড়িখুর, তোর গানটাও সেরকম বিড়িখুর।
হ্যাঁ
তুই তো প্রকৃতপক্ষে বিড়ি শিল্পী হইছস।
দোস্ত, আরে আজিজ বিড়ির কোম্পানির তো ফোন দিছিল।
কে দোস্ত, তুই কোনো অকাম ঠকাম করছস নাকি?
না রে বন্ধু, কোম্পানিতে আমারে ফোন দিছে বুঝছ, এক টাক বিড়ি দিব, আমিও খাইলাম মানুষকে বিলাইলাম, এই জন্য কোম্পানি আমারে ফোন দিছে যাওয়ার জন্য।
ওই বন্ধু, তুই কি আজিজ বিড়ি খাস নাকি?
না আমি তো আজিজ বিড়ি খাই না, আমি গুল্লি সুইচ খাই।
তোরে গোল্ডিম কোম্পানি ফোন দিব না, ভাত খায় না খাইতে আবার সোনার রং দিয়ে দিব হাতে।
এ দোস্ত তুই তো আসলে আমার উপরে তোর ধারণাই নাই। কালকে আছে না ডার্বিং কোম্পানিতে আমার ফোন দিছিল, দিয়ে কইতাছে ভাই আপনার জন্য দুই সিএনজি ডার্বি পাঠাই দিতাছি। আমি মনে কইছি ভাই দুইটা পাঠাই দিলে হবো না, চার সিএনজি ডার্বি পাঠাই দেন, এই কথা কইছি।
দোস্ত তুই তো বালাই আগে গেছিস, তাহলে আমার দুই কারণ ডাবিং সিগারেট দেয়।
হ্যাঁ দোস্ত তুই আসলে আমার এনে চিনি হারস নাই, আমি জানো দোস্ত পাতি নে মন থেকে পাতি বুঝছস, তোরে দুই কারণ দিমুখে সিএনজি এটা আমার নি তোরে দিয়ে দিমু দোস্ত।
এই দোস্ত, তুই এলে কি কর? তুই না কিছুক্ষণ আগে কইলি তোর মায়ের ভাতির পাতিল তরকারি বাড়ি এলে বেঁচে আকিজ বিড়ি খাস, আবার ওই সাত ফুট আট ফুট বিড়িও না খাস, তোর আবার বাপ মায়ের এলে বেঁচে না বকে।
করে দেন।
আরে দোস্ত বুঝে না, খালি ও বুঝায় সবকিছু ভেঙ্গে কর নাকি। ওইলে খাই আমি অভ্যস্ত হইছি, আর এলে তো আমি বেশি খাম না, এলে নিয়ে বুঝছ মানুষের জন্য সরাই দিমু, নিজেও দুই একটা কালা খামু, বুঝে না দোস্ত। এই যে এই দোস্তটা আমার আসলে বুঝে না আমি কিরম বিড়ি খুঁড়ে, এটা তোর দোস্ত তুমি বুঝো, তুমি হলে দোস্ত এলা বুঝাই ধরছেন।
হ্যাঁ। এ শামিন, আমার বন্ধু এমন বিড়ি গুড় তুমি তো জানো না, টাকে টাকে বিড়ি আহে ওর ঘন্টায় নাগে, বুঝছো? আমার দোস্ত, আগের দোস্ত, এই বিড়ি গুড়, তুমি ওর সাথে বিড়ি খাই পাবা না তো। দেখো না, ওই বিড়ি খাইতে খাইতে ফুল পেনা থেকে শর্ট পেন আইছে, মাথা কেপ দিচ্ছে নাকি অন্যগুলা। তুমি যদি বিড়ি খাওয়ার জন্য এনে আসতে চাও তাহলে দুই চার পঞ্চাশ ষাট বছর নব্বই বছর পায়ে তারপর ওই নাই না অন্য কি পারবা?